বাংলাদেশের খেলা নিশ্চয়ই দেখেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যেভাবে জিতেছে, আপনার কাছে আসলে পুরো ম্যাচটা কেমন লেগেছে কিংবা কোন কোন জায়গায় আরো উন্নতি করার জায়গা রয়েছে?
না দেখেন, আমরা যে প্রথম ম্যাচটা খেলেছি সেটা আমরা ওভারঅল ডমিনেট করেই খেলেছি, কারণ আমরা ডমিনেট করেছি বলে আমরা ম্যাচটা উইন করতে পেরেছি। তো এখানে প্রতিটা ম্যাচই দেখতেছি আমি লো স্কোরিং ম্যাচ হচ্ছে। তো নেক্সট যে ম্যাচটা আছে আমাদের, তো আজকের যে ম্যাচটা আমি দেখলাম ভারত আর পাকিস্তানের, সেটাও একটা লো স্কোরিং ম্যাচ। ভারত খুব অল্প রান ডিপেন্ড করেই সেটা জিতছে। তো ওই যেটা আমাদের আগামীকাল যে ম্যাচ আছে আফ্রিকার সাথে, তো এখানে যে পিচে খেলা হচ্ছে সেটা বল গ্রিপ করতেছে এবং স্পিন ধরতেছে, তো এই দিক দিয়ে আমরা অবশ্যই বেনিফিট পাবো এবং আগামীকালের ম্যাচটা আমরা ইনশাল্লাহ জয় করব।
মানে এই ম্যাচটা জয়ের ক্ষেত্রে আমাদের কোন ক্রিকেটারকে সব থেকে বেশি বড় ভূমিকা পালন করতে হবে আপনার মনে হয়, যেহেতু আপনি মোটামুটি সবার সঙ্গে খেলেছেন?
দেখেন, একটা ম্যাচ জিততে হলে সবাইকে ভালো খেলতে হয়, কারণ সবারই যদি কন্ট্রিবিউট থাকে তো ম্যাচটা খুব ইজিলি জেতা যায়। তারপরও আমাদের এটা কি পয়েন্ট দেবো, আমাদের যে পেস বলার আছে মুস্তাফিজ, ও খুব কি পয়েন্ট হবে এবং আমাদের স্পিনাররাও আশা করি এখানে ভালো করবে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আপনি একজন ওপেনার, আমরা দেখছি soumya sarkar রান পাচ্ছেন না, litton das একটু খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা রান করেছে। সাধারণত এই ধরনের যখন রান পায় না তখন আসলে মাইন্ডসেট আপটা কিরকম থাকে বা কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়?
দেখেন, সবাই কিন্তু ট্রাই করতেছে, ভালো প্র্যাকটিস করতেছে, জাস্ট একটা ম্যাচের ব্যাপার। যখন একটা ম্যাচে রান চলে আসবে না, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। তো আমরাও আশা করতেছি যে ওরা খুব শীঘ্রই ফিরে আসবে।
রিশাদের বোলিংটা নিশ্চয়ই দেখেছেন, যেভাবে হাসারাঙ্গাকে আউট করেছে, রিশাদের সঙ্গে খেলেছেন, এবং এই যে আমরা অনেকদিন ধরে একজন লেগ স্পিনার খুঁজছিলাম, রিশাদ কি সেই পারফেক্ট সেই জায়গাটা নেয়ার মতো ক্ষমতা তার আছে কিনা বা সামর্থ্য আছে কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ রিশাদ খুব ভালো বল করতেছে আর রিশাদ পোটেনশিয়াল, ওর ফিউচার ভালো। আমি আর কি দোয়া করি ওর জন্য যেন ও লং টাইম সার্ভিস দিতে পারে বাংলাদেশ টিমকে।
আগামীকাল বাংলাদেশের ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে নিশ্চয়ই মাঠে থাকবেন?
চেষ্টা করবো থাকার।
আপনার একটা স্ট্যাটাস নিয়ে আসলে অনেক জল্পনা কল্পনা হয়েছে, মানে আপনি একটা জাস্ট দুটো ইমোজি দিয়েছিলেন, একটা প্লেনের আর একটা ইউনাইটেড স্টেটসের পতাকার। তো পুরো বিষয়টা যদি খুলে বলতেন যে আপনি কেন এখানে শুধু এই খেলা দেখা বা বাংলাদেশ দলকে সাপোর্ট করা বিষয়টা এরকম কিনা?
হ্যাঁ, জাস্ট আমি এখানে ঘুরতে আসছি আর খেলা দেখব বাংলাদেশের, আর এমন কিছুই না যে আর মানুষ আমাকে ভালোবাসে এই জন্য মনে হয় এতটা এই হয়েছে এই জিনিসটা, আমার এই স্ট্যাটাসটা। তো আমি জাস্ট এখানে ঘুরতে আসছি আর বাংলাদেশের খেলা দেখবো এবং সাপোর্ট করবো বাংলাদেশকে, এবং আশা করি এখান থেকে আমরা ভালো কিছু নিয়েই যাব ওয়েস্ট ইন্ডিজ।
অনেকে ভাবছিলেন যে হয়তো বা আপনি রিপ্লেসমেন্ট হিসেবে, যেহেতু ওপেনাররা খারাপ করছে, তো বিষয়টা তো এরকম না।
না না, এমন কিছুই না।
মানে এখন আসলে আপনি ডিপিএলটা ভালো কাটালেন, আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু জানতে চাই।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে সেটা ওই আমি আরও ট্রাই করব, কারণ আমি যেখান থেকে বাদ হয়ে গেছি, আমি সামনে আমাদের অনেক খেলা আছে, ন্যাশনাল লিগ দিয়ে আবার শুরু হবে এবং টি টোয়েন্টি আছে ন্যাশনাল লিগের। আমি যেখানে খেলে এখানেও ভালো খেলার চেষ্টা করব।